শুভ অক্ষয় তৃতীয়া। আর আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে চলে আসছি আমরা সেবা সংঘের মন্দিরে। আর ওইখানে অনেক অনুষ্ঠান হয়েছে আজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে রাধা গোবিন্দ নিকট ভোগ নিবেদন করা হয়েছে, অঞ্জলি যজ্ঞ হয়েছে। আর আমাদের স্যার বিশ্বজিৎ সাহা বাপন স্যার আজ সবাইকে গীতা প্রদান করেছেন।
আর আমরা আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আমরা ক্লাসে সবগুলো প্রণাম মন্ত্রই তোমাদের শিখিয়ে দেব। হরে কৃষ্ণ। তো পুজো চলছে, আমরা আরেকটি নাম কীর্তন করি, কারণ এখানে তো অনেকে আমরা পুষ্পাঞ্জলি দেবো, তারপরে আমরা আমাদের ব্যাংক এবং বন্দনাশীল পর্যায়টা আমরা শুরু করতে চাই। কি বলো, একটি নাম কীর্তন হবে? আচ্ছা ঠিক আছে, শুরু করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
আবার 40 জন আর 30 জনের নাম বলবো, তার আগে আবার এখানে দাঁড়াবে জয়ারানী সূত্রধর। কৌশি সূত্রধর, সপ্তর্ষি দেবনাথ, স্মৃতি দেবনাথ, লাবণ্য সাহা।
নমঃ আবাহনং নহ জানামি নৈব জানামি পূজনং পূজা ভক্তি ক্ষমস্ব পরমেশ্বর নমঃ তং দেব জগতাং নাথ তং।
তারপর যজ্ঞ, অঞ্জলি দেওয়া আর প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। সবাইকে আবারও অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল। ভগবান সবার জন্য মঙ্গল করে সেই প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।